10 এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না বলে এক্সপার্টরা।
আওয়ামী লীগের সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন, এক বছরেও চালু করা সম্ভব হবে না মেট্রো রেল। অথচ আজ ৩৮ দিনের মাথায় চালু হয়েছে মেট্রো রেল সেবা। আন্দোলন চলাকালে মেট্রো স্টেশন দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছিলেন, এই মেট্রো রেল ঠিক কবে চালু হবে তা তিনি নিজেও জানেন না। জাতির কষ্ট লাঘব করতে চেয়েছিলেন, তবে এমনটা হবে তিনি ভাবেননি। ৩৭ দিন বন্ধ থাকার পর আজ সকাল থেকে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলছে স্বস্তির এই বাহন। তবে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া এবং মিরপুর ১০ স্টেশন দুটি বন্ধ থাকবে। এতে এই দুই স্টেশন থেকে যাত্রীরা ওঠানামা করতে পারবেন না। গত ১৮ জুলাই কোটা আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যে মেট্রো লাইনের নিচে মিরপুর ১০ গোল চত্বরে ফুটওভার ব্রিজে পুলিশ বক্সে আগুন দেওয়া হয়। আর সেই আগুনের মধ্য দিয়েই ছুটে যায় একটি ট্রেন। এমন ঘটনার পর বন্ধ করে দেয়া হয় মেট্রো রেল চলাচল। পরদিন সন্ধ্যায় মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ভেঙে গুঁড়িয়ে দেয়া হয় টিকিট মেশিন এবং মূল স্টেশনে যাত্রী প্রবেশের পাঞ্চ মেশিন। গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরই মেট্রো রেল চালু করার বিষয়ে মতামত দেন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ১১ই আগস্ট উপদেষ্টা পরিষদের এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় ১৭ই আগস্ট থেকে মেট্রো রেল চালু হবে। তবে দশম থেকে ২০তম গ্রেডের কর্মীদের কর্মবিরতিতে সেটা সম্ভব হয়নি। কর্তৃপক্ষ দাবি মেনে নেওয়ায় কর্মীরা গত মঙ্গলবার থেকে কাজে ফিরেছেন। এরপর আজ সকাল ৭টা ১০ মিনিটে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে প্রথম ট্রেন মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া মতিঝিল থেকে সকাল ৭টা ৩০ মিনিটে ছাড়ে মেট্রো রেল।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।